তামিমকে নিয়ে বোমা ফাটালেন চাচা আকরাম খান। তামিম কি তবে বিসিবিতে আসছেন নাকি দলে ফিরছেন?
এটা তো এখনো তো সে খেলছে, যে প্লেয়ারই খেলুক ভালো খেলুক, বাট ওরটা তো এখন আমি কিছু বলতে পারছি না। এটা তো অ্যাবসলিউটলি ওর ডিসিশন, ও খেলবে না ও বোর্ডে আসবে।
Tamim Iqbal খান দেশ সেরা ওপেনার তিনি। নানা ঝামেলার কারণে তিনি এখন আছেন দলের বাইরে। তবে তার চাচা আকরাম খান এখন অবশ্য দলের নির্বাচক প্যানেলে অবস্থান করছেন। সেই হিসাবে তামিম ইকবালের সুযোগ থাকতেছে দলে ফেরার অথবা নির্বাচক প্যানেলে আসার। তবে চাচা আকরাম খান বলছেন, কী সিদ্ধান্ত নেবেন Tamim Iqbal তা তার একান্ত ব্যক্তিগত। তিনি চাইলে নির্বাচক প্যানেলেও আসতে পারেন, এমনটাই ইঙ্গিত দিয়েছেন তিনি। বর্তমান বৈষম্যহীন প্রত্যেকটা সেক্টরের মতো বিসিবিতেও চাই তামিমের মতো তরুণদের।